বর্তমানে আমাদের দেশে যে রোগটি বেশি দেখা যাচ্ছে সেটি হলো চর্মরোগ। বলতে গেলে এই রোগটি বাংলাদেশের ছড়াছড়ি, প্রায় 90% মানুষের বলতে গেলে কারো না কারোই এই রোগের সমস্যা রয়েছে। কারো অ্যালার্জি, কারো চুলকানি বা নানান সমস্যা। তার মধ্যে অন্যতম হলো দাউদ। দাউদ একটি অন্যতম রোগ হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে প্রায় দুইজন মানুষের মধ্যে একজনের এই চর্মরোগের সমস্যা রয়েছে। তারা এসে বলে যে অনেক ধরনের চিকিৎসা করেছি, অনেক ধরনের ক্রিম লাগিয়েছি, এই রোগটি ভালো হচ্ছে না। তাদেরকে বলবো আপনি এই ইট্রাকন ক্যাপসুলটি খেয়ে দেখেন, অবশ্যই আল্লাহর রহমতে আপনার দাউদ ভালো হয়ে যাবে। আমি যে নিয়মটি বলছি এই নিয়মে খেয়ে দেখেন, ইনশাল্লাহ আপনার রোগটি ভালো হয়ে যাবে। আপনি প্রতিদিন সকালে এবং রাতে একটি করে ক্যাপসুল খান, এক মাস খাবেন এভাবে। এবং সকল ধরনের চুলকানি জাতীয় খাবার বা অ্যালার্জি জাতীয় খাবার যেমন বেগুন, গরুর মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ, এইসব খাবার থেকে বিরত থাকবেন এবং আপনার শরীরে কোনো ধরনের সাবান ব্যবহার করবেন না। আপনি এই সময় কেটোকোনাজল গ্রুপের শ্যাম্পু রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন। আর এই ক্যাপসুলটি দিনে দুটি করে, একটি রাতে একটি সকালে, এভাবে মোট এক মাস খান, দেখবেন আপনার যত ধরনের পুরনো দাউদ হোক ভালো হয়ে যাবেন। এই ক্যাপসুলটির নাম হচ্ছে ইট্রাকন সুবা। এটি নাভানা ফার্মাসিউটিক্যালের একটি ওষুধ। এটির দাম এক পাতা 200 টাকা। তো ভিউয়ার্স, আপনারা এটি এনে খেতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে কিন্তু সব ধরনের মেডিকেল টিপস দেওয়া হয়। তো পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।